নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এই জন্য মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি লবণ ও হলুদ, তারপর দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়ো। এখন এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিব তেল। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এদিকে আমি প্রাণ চিনি গুঁড়ার যে পোলার চালটা ওইটা নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে নিয়েছি আলু টুকরো টুকরো করে কেটে। এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজা হচ্ছে, উল্টে দেব। মাছগুলো ভাজা হলে আমি নামিয়ে রেখে তারপর আলুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিয়েছি হলুদ। এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি নামিয়ে রাখবো। আলুগুলো নামিয়ে কড়াইটাকে পরিষ্কার করে আবার দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে আমি যে চালটা ধুয়ে রেখেছি, প্রাণ চিনি গুঁড়া যে চালটা ধুয়ে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদের গুঁড়ো। ভাজার জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন চালগুলোকেও একদম ভালোভাবে ভেজে নেব। আর আরেকটা কথা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এই তো চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চালগুলোকে নামিয়ে রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিব এর মধ্যে শুকনো মরিচ। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভেজে নেব। শুকনো মরিচটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে তারপর এক এক করে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপর বাকি মশলাগুলো, বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এরপর দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন রান্নাটাও খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। আর যারা মুড়িঘণ্ট রান্না করতে পারেন না নতুন, তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই এই কাজে লাগবে। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একের পর এক আমি এর মধ্যে সব দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলাটার সাথে মিশিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। দিয়ে দিলাম মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো মশলাটার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা চালগুলো। এখন এগুলোকে মিক্সড করে নেব। এই তো এগুলো কষানো কিন্তু হয়ে গেছে। চাল, আলু ও মাছের মাথাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে তারপর এটাকে আমি ঢেকে দেব। এখন শুধু চালটা ফুটে এলেই রান্নাটা রেডি হয়ে যাবে। তার সাথে আলুগুলোও সিদ্ধ হবে। এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি। এর আগে কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন আমি এটাকে ঢেকে দেব। এটাকে এখন ঢেকে দিয়েছি। এই তো ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন চালটা কিন্তু ফুটতে শুরু করেছে। এটাকে আমি আরো কিছুক্ষণ, আরো 10 মিনিট এভাবে রান্না করব। চালটা কিন্তু আমার ফুটে গেছে। আর যে ঝোলটা দেখছেন এটা কিন্তু থাকবে না, যেহেতু এটা পোলাওয়ের চাল, চালটা কিন্তু জলটাকে টেনে নেবে, এতটা ঝোল থাকবে না। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলাটা বাটা দিয়ে আরো 2 থেকে 3 মিনিট এটাকে এভাবে রান্না করে নেব। একদম রেডি আমার রান্নাটা। গরম গরম এখন পরিবেশন করে নেব। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার মুড়িঘণ্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো রেসিপি জানার থাকলে এটাও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।